আপনার জন্মদাগ রিমুভ করা সম্ভব। অনেকের যে মোটা কালো হয়, উপরে লোম লোম হয়, বিয়ে শাদী হয় না, আসবেন গ্যারান্টি সহকারে রিমুভ হবে, রিমুভ না হলে টাকা ফেরত।
জি জি জি। আচ্ছা, অনেক বাচ্চারা আছে ছোটবেলায় পড়ে দাগ টাগ হয়ে গেছে, এরকম কিন্তু বহুত সারা বাংলাদেশে প্রচুর প্রচুর আছে।
বহুত আছে, বহুত আছে।
এরকম দাগও রিমুভ করা সম্ভব, যত পুরানো দাগই হোক চলে আসবেন শান্তিনগর টুইন টাওয়ার।
তো
স্ক্রিনে যে নাম্বার আছে আপনার ফোন দিবেন।
আচ্ছা, আমরা তো একটা পার্ট দেখলাম, হ্যাঁ, এটা হচ্ছে দাগ রিমুভটা।
চোখ বন্ধ। হ্যাঁ, আমাদের এখানে ট্যাটু রিমুভ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ, কাটা দাগ রিমুভ, মোটা থেকে চিকন হতে চান, তারপরে মুখের ব্রণের গর্ত রিমুভ, অবাঞ্ছিত হেয়ার রিমুভ, এভরিথিং করা হয়।
এছাড়া আর কি কি অপশন নিয়ে কাজ করেন বলেন? আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইয়ার মূলত সমস্যাটা কি?
অ্যাক্সিডেন্টের দাগ, কাটা দাগ, ছিলে গেছে,
অ্যাক্সিডেন্টের। আচ্ছা, এরকম জায়গায় আছে দেখেন, চোখের একদম নিচের দিকেই, কিন্তু এটা কি সেন্সিটিভ পার্ট না অনেক?
সেন্সিটিভ পার্ট এবং গ্যারান্টি সহকারে ওনার চোখের কোনো ক্ষতি হবে না। ক্ষতি হলে আমি আমার চোখ খুললে তারা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, দেখেন কতটুকু গ্যারান্টি দিয়ে কাজ করে সাইদুর ভাই। আর এই যে এই মেশিন দিয়ে মূলত কয়টা সেকশনে কাজ হবে এটা?
এটা আট থেকে দশটা সেশন লাগে, কারো কারো বারোটাও লাগে, আঠারোটাও লাগে, কারো কারো চারটায় হয়ে যায়।
আচ্ছা, জি জি।
এটা কপালের উপর ডিপেন্ড করে। টাকা একবারই নিচ্ছি, রিমুভ হওয়ার আগ পর্যন্ত কোনো টাকা নেই। ভাই আমি কি আপনার প্রতিবার টাকা নিচ্ছি নাকি একবারই নিচ্ছি?
জি না, একবারে।
ভাই আর কি কি মেশিন গুলো আছে একটু দেখা দেন আমাদের দর্শকদের।
এগুলো তো অনেক দামি দামি মেশিন ভাই। এখানে সিও টু লেজার আছে, এটার মাধ্যমে সিও টু লেজারে আপনার রিমুভ করতে পারবেন, মেস্তা রিমুভ, কাটা দাগ রিমুভ, আঁচিল রিমুভ, এগুলো রিমুভ করতে পারবেন।
সিও টু লেজার। জি জি,
এখানে আছে হেয়ার রিমুভের মেশিন। হেয়ার রিমুভের মেশিন দিয়ে আপনি খুব সহজেই আনওয়ান্টেড হেয়ার রিমুভ করতে পারবেন।
আচ্ছা,
স্কিন বার্নার আছে, কাজ করতে গেলে স্কিনের বাজে স্মেল আসে, এটা হবে না। এখানে আছে সিও টু লেজার, এটা খুব দামি মেশিন। এটার মাধ্যমে আপনার কাটা দাগ রিমুভ আমি এখন দেখালাম, অ্যাক্সিডেন্ট রিমুভ।
রাইট, আমরা একদম লাইভ দেখাচ্ছি।
এখানে একটা আছে পিকো লেজার মেশিন, এটার মাধ্যমে আপনি গণহারে ট্যাটু রিমুভ করতে পারবেন একদম সেফলি।
জি,
এখানে আছে ইএমএস ফ্যাট বার্নার মেশিন, এখানে একটা আছে পিকো লেজার, ওখানে আছে স্কিন টাইটেনিং মেশিন, এখানে আছে ডিপিএল মেশিন, এখানে আছে অক্সিজেন মেশিন।
মানে এত অত্যাধুনিক মেশিন বাংলাদেশে কোথাও পাবেন না, এই যে ট্যাটু করে বা রিমুভ করে এরকম।
আছে দুই এক জায়গায় আছে, দুই এক জায়গায় আছে, কিন্তু তারা আসলে ওভাবে প্রচার মার্কেটিং করে না।
জি জি,
ধানমন্ডি গুলশানে কিছু কিছু জায়গায় আছে, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় হলো রেপ্লিকা কপি, ওগুলা দিয়ে মানুষকে বুঝতে
আচ্ছা ভাই। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আমরা এই মুহূর্তে রয়েছি ভাইরাল ট্যাটু সাইদুর ভাইয়ের কাছে।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন সাইদুর ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি তো শুধু রিমুভ নিয়ে কাজ করেন?
শুধু রিমুভ, কোনো ধরনের এখানে ট্যাটু ফ্যাটু করা হয় না, শুধু রিমুভ।
আচ্ছা, এছাড়া আর কি কি ধরনের কাজ করেন আপনি?
তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ, কাটা দাগ রিমুভ, এছাড়া অবাঞ্ছিত লোম রিমুভ, চোখের কালো দাগ, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, এছাড়া মাতৃত্বজনিত ফাটা দাগ, এছাড়া জিম করতে করতে মাসেলস ফেটে গেলে সেগুলো রিমুভ করা হয়, ব্রণের গর্ত রিমুভ করা হয়, মেস্তা রিমুভ করা হয়, কালো দাগ, অ্যাক্সিডেন্টের দাগ এগুলো রিমুভ করা হয়, ব্লেডের কাটা দাগ রিমুভ করা হয়, ট্যাটু গ্যারান্টি সহকারে রিমুভ হয়।
আচ্ছা, জি, যারা একটু মোটা পেটটা কমাতে চাচ্ছে, আচ্ছা,
হ্যাঁ, ওইটা ওইটা করা হয়। ইএমএস ফ্যাট বার্নার আমাদের কাছে আছে এবং সেটা এফডিএ অ্যাপ্রুভ যেটা, সেটা
বাংলাদেশের মধ্যে সবচেয়ে অত্যাধুনিক যে মেশিনটা আছে।
অত্যাধুনিক টেকনোলজি এইট জেনারেশনের সতেরো টেসলা পাওয়ারের। আর কথা হলো যেটা, যারা জিম করতে পারে আলহামদুলিল্লাহ জিম করবেন, কিন্তু জিমে যারা যেতে পারছেন না, পরিবার এবং হ্যাঁ তারা আসবেন, তারা আসবেন, side effect free, hundred percent কাজ হবে।
আচ্ছা, জি জি, আচ্ছা, সময় হইতেছে না, হ্যাঁ তারা আসবেন, right. আচ্ছা, আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে একটা ডিফারেন্ট জিনিস দেখাবো। সবসময় তো আমরা রিমুভ দেখাই ট্যাটুর, তিল রিমুভ এগুলো সেগুলো দেখাই।
আচ্ছা, জি জি
আজকে দেখাবো আপনার অ্যাক্সিডেন্ট এবং কাটা দাগ রিমুভ। জিনিসটা খুব আনকমন, চোখের সামনে খুবই সেন্সিটিভ এবং এগুলো গ্যারান্টি সহকারে রিমুভ করে থাকি আমরা।
জি জি, আচ্ছা, আপনার মূলত কি মেশিন দিয়ে কাজ করেন একটু দেখাবেন আমাদের দর্শক?
আমরা সব ভাই কোটি টাকার মেশিন দিয়ে কাজ করি, কিন্তু সস্তায় কাজ করি। তার কারণ কোটি টাকার কাজ না হলে বাংলাদেশে কোটি টাকার মেশিন অ্যাভেলেবেল আছে, আমি ছাড়া অনেক জায়গায় আছে, ধানমন্ডি গুলশানে।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে।
কিন্তু মাপ চাই, মাপ করে দেন, মাপ মাপ করে দেন।
অনেকে ট্যাটু করতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন? আমাদের ভিডিওর কমেন্টসে কিন্তু অনেকে কমেন্টস করে ভাই ট্যাটু করতে চাই, ট্যাটু করতে চাই।
না না না, আমি সবার কাছে মাপ চাচ্ছি, আমার কাছে হবে না।
আচ্ছা, মানে রিমুভ করতে পারবেন, ট্যাটু করতে পারবেন না।
আমি এই আমি এই হারাম ইনকাম ছেড়ে দিয়েছি। কেউ যদি প্রমাণ করতে পারেন আমি আমার পরিচয়ের আড়ালে কোথাও ট্যাটু করি, ভিডিওটা ডাউনলোড করে রাখেন, দশ লক্ষ টাকা আমি পুরস্কার দেবো তাকে, ক্যাশ গুনে দশ লক্ষ টাকা গুনে ক্যাশ।
জি, আচ্ছা, দশ, জি, জাস্ট প্রমাণ করতে পারলে দশ লাখ টাকা পুরস্কার।
আপনি এই ভিডিওটা নামায় রাখেন না, এই ভিডিওটা আপনার পোস্ট করতেছেন, এটা নামায় রাখেন, আমার নাম্বার থাকবে, আপনার চ্যানেল থাকবে, সবার সামনে বসে আমি গুনে দিব দশ লাখ টাকা। যদি কেউ প্রমাণ করতে পারেন ওই প্রতিষ্ঠান আমার, আমি ওইটার কর্ণধার, আমি অন্য কারো পরিচয় অন্য জায়গায় কাজ করাচ্ছি, মানে ট্যাটু করছি, আমি এই এই কাজ ছেড়ে দিয়েছি।
আচ্ছা, ঠিক আছে। আর আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে tattoo.
BD tattoo remove centre, আর আমি viral Saidur tattoo, Saidur tattoo hashtag দিলে আমাকে ইউটিউব ফেসবুক সব জায়গায় পেয়ে যাবেন।
জি জি, সব জায়গায় পাবে, রাইট।
কিন্তু ট্যাটু জিনিসটা আমার অপছন্দ, কিন্তু প্রবলেম হলো যে এটা দীর্ঘদিন যাবত এই হ্যাশট্যাগ ইউজ হওয়াতে এটা দিলে আমাকে পাওয়া যায়, কারণ সাইদুর রহমান ভুইয়া সার্চ দিলে আমার মতো কোটি কোটি মানুষ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
কিন্তু সাইদুর ট্যাটু যদি আপনারা সার্চ দেন, পৃথিবীতে একজন এবং এক পিসই আছে।
জি জি, একজনই আছে। আচ্ছা ঠিক আছে, কাজ দেখবো না আজকে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
চলেন কাজ দেখি।
একটু কথা বলি না।
হুম, অবশ্যই।
আচ্ছা, ভাইয়ার মূলত সমস্যাটা কি?
অ্যাক্সিডেন্টের দাগ, কাটা দাগ ছিলে গেছে,
অ্যাক্সিডেন্টের। আচ্ছা, এরকম জায়গায় আছে দেখেন, চোখের একদম নিচের দিকেই কিন্তু। এটা কি সেন্সিটিভ পার্ট না অনেক?
সেন্সিটিভ পার্ট এবং গ্যারান্টি সহকারে ওনার চোখের কোনো ক্ষতি হবে না। ক্ষতি হলে আমি আমার চোখ খুললে তারা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, দেখেন কতটুকু গ্যারান্টি দিয়ে কাজ করে সাইদুর ভাই। আর এই যে এই মেশিন দিয়ে মূলত কয়টা সেকশনে কাজ হবে এটা?
এটা আট থেকে দশটা সেশন লাগে, কারো কারো বারোটাও লাগে, আঠারোটাও লাগে, কারো কারো চারটায় হয়ে যায়।
আচ্ছা, জি জি,
এটা কপালের উপর ডিপেন্ড করে। টাকা একবারই নিচ্ছি, রিমুভ হওয়ার আগ পর্যন্ত কোনো টাকা নেই। ভাই আমি কি আপনার প্রতিবার টাকা নিচ্ছি নাকি একবারই নিচ্ছি?
জি না, একবারে
এক আপনার এখন কয় সেশন চলতেছে?
ভাইয়ার কয় সেশন চলতেছে?
দুই সেশন শুরু হবে আর কি।
দুই, আজকে থেকে দুই সেশন শুরু হবে।
আচ্ছা, দুইটা।
জি
ভাই কতটুকু আপনার আগের অবস্থা এখন বর্তমান অবস্থায় সব মিলে?
না, অনেকটা কমছে বলেই তো বাসা থেকে চলে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনি খুশি তো?
না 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 আমি না আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, এটা কিন্তু সময় সাপেক্ষ।
হ্যাঁ, অনেক খুশি, অনেক।
ভাই যত খুশি হোক, আমি আমার কাজে খুশি না।
জি জি
তার কারণ হলো যেটা, এটা অনেক দাগ, অনেক ডার্ক, হ্যাঁ এটা সময় লাগবে।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে অনেক দেখেন অনেকটা ডার্ক হয়ে রয়েছে কিন্তু জিনিসটা অনেকটা সময় লাগবে। ব্যথা পাওয়া যায় কি কাজটা করলে?
ব্যথা হলো নাম মাত্র, পিঁপড়ার কামড়ের মতো।
আচ্ছা আচ্ছা, এটা লেজারের মাধ্যমে কাজটা করা হয় মূলত।
হান্ড্রেড পার্সেন্ট লেজার, আমাদের কাছে লেজার ছাড়া অন্য কিছু নাই।
ঠিক আছে, কয়টা বারোটা সেশনে একদম টোটাল কমপ্লিট করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার।
এরকম দাগ থাকবে না তো ইনশাল্লাহ?
না না, নাইনটি পার্সেন্ট মিলে যাবে, যতটুকু মিলবে অতটুকু উনি সন্তুষ্ট থাকবে।
আচ্ছা ঠিক আছে। মানে একটা শারীরিক গঠনের মধ্যে কিন্তু এই যে দাগটার জন্য ওনাকে একটু কেমন লাগতেছে, খারাপ দেখা যাইতেছে।
খারাপ দেখা যায়, খারাপ দেখা যায়, কারণ আমরা
যদি এই দাগটা না থাকে আরো সুন্দর লাগবে।
বয়সও কম দেখা যাবে।
Right right.
আর মানুষ কিন্তু বুঝবে না এটা যে অ্যাক্সিডেন্ট, মানুষ এটাকে নিয়ে অনেক কটু কথা বলবে, এগুলো নিতে না পারিতে মানুষ রিমুভ করতে আসে।
আচ্ছা জি জি।
আচ্ছা মূলত
আমরা তো ভালো না।
এই যে দেখেন সারা পার্ট, ওনার বডি সারা পার্ট কত ক্লিয়ার, কত সুন্দর।
উনি কিন্তু কোনো ট্যাটুর কাস্টমার না, উনি কিন্তু ট্যাটুর কাস্টমার না, উনি ট্যাটু পছন্দ করেন, উনি একজন সাধারণ মানুষ। আমাদের কাছে রিমুভের জন্য একটা অ্যাক্সিডেন্ট দাগ কিন্তু দেখা গেল যে মানুষ খোঁচাখুচি করে, এই খোঁচাখুচির জন্যই তো মানুষ আসলে রিমুভ করতে আসে।
জি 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 জি। এই যে রিমুভ করতেছে এখন বর্তমানে দেখেন।
আচ্ছা ভাই,
এই যে ডট ডট সাদা বললে এখান থেকে চামড়া উঠে আস্তে আস্তে ঠিক হয়ে যায়।
আচ্ছা এই দাগটা মূলত দশ বছর আগে হয়েছিল, মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এখানে সেলাই হয়েছিল।
হ্যাঁ জি জি
দশ বছর পরে সাইদুল ভাইয়ের কাছে আসছে, দশ বছর পুরানো দাগ রিমুভ করা সম্ভব,
দশ বছর মানে
জি জি দশ বছর আপনার জন্মদাগ রিমুভ করা সম্ভব। অনেকের ওই যে মোটা কালো হয়, উপরে লোম লোম হয়, বিয়ে শাদী হয় না, আসবেন গ্যারান্টি সহকারে রিমুভ হবে, রিমুভ না হলে টাকা ফেরত।
জি জি জি। আচ্ছা, অনেক বাচ্চারা আছে ছোটবেলায় পড়ে দাগটা হয়ে গেছে, এরকম কিন্তু বহুত সারা বাংলাদেশে প্রচুর প্রচুর আছে।
বহুত আছে, বহুত আছে।
এরকম দাগও রিমুভ করা সম্ভব।
তো
যত পুরানো দাগে হোক চলে আসবেন শান্তিনগর Twin Tower, স্ক্রিনে যে নাম্বার আছে আপনার ফোন দিবেন।
আচ্ছা, আমরা তো একটা পার্ট দেখলাম, হ্যাঁ, এটা হচ্ছে দাগ রিমুভটা।
চোখ বন্ধ। হ্যাঁ, আমাদের এখানে ট্যাটু রিমুভ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ, কাটা দাগ রিমুভ, মোটা থেকে চিকন হতে চান, তারপরে মুখের ব্রণের গর্ত রিমুভ, অবাঞ্ছিত হেয়ার রিমুভ, এভরিথিং করা হয়।
এছাড়া আর কি কি অপশন নিয়ে কাজ করেন বলেন? আচ্ছা আচ্ছা জি জি। আচ্ছা আচ্ছা, আর কি কি মেশিন গুলো আছে একটু দেখা দেন আমাদের দর্শকদের।
এগুলো তো অনেক দামি দামি মেশিন ভাই। এখানে সিও টু লেজার আছে, এটার মাধ্যমে সিও টু লেজারে আপনার রিমুভ করতে পারবেন, মেস্তা রিমুভ, কাটা দাগ রিমুভ, আঁচিল রিমুভ, এগুলো রিমুভ করতে পারবেন।
সিএটো লেজার। জি জি।
এখানে আছে হেয়ার রিমুভের মেশিন, হেয়ার রিমুভের মেশিন দিয়ে আপনি খুব সহজেই আনওয়ান্টেড হেয়ার রিমুভ করতে পারবেন।
আচ্ছা
স্কিন বার্নার আছে, কাজ করতে গেলে স্কিনের বাজে স্মেল আসে, এটা হবে না। এখানে আছে সিও টু লেজার, এটা খুব দামি মেশিন, এটার মাধ্যমে আপনার কাটা দাগ রিমুভ আমি এখন দেখালাম, অ্যাক্সিডেন্ট রিমুভ।
রাইট, আমরা একদম লাইভ দেখাচ্ছি।
এখানে একটা আছে পিকো লেজার মেশিন, এটার মাধ্যমে আপনি গণহারে ট্যাটু রিমুভ করতে পারবেন একদম সেফলি।
জি,
এখানে আছে ইএমএস ফ্যাট বার্নার মেশিন, এখানে একটা আছে পিকো লেজার, ওখানে আছে স্কিন টাইটেনিং মেশিন, এখানে আছে ডিপিএল মেশিন, এখানে আছে অক্সিজেন মেশিন।
মানে এত অত্যাধুনিক মেশিন বাংলাদেশে কোথাও পাবেন না, এই যে ট্যাটু করে বা রিমুভ করে এরকম।
আছে দু এক জায়গায় আছে, দুই এক জায়গায় আছে, কিন্তু তারা আসলে ওভাবে প্রচার মার্কেটিং করে না।
জি জি।
ধানমন্ডি গুলশানে কিছু কিছু জায়গায় আছে, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় হলো রেপ্লিকা কপি, ওগুলা দিয়ে মানুষকে বুঝতে আসলে।
আচ্ছা ভাই, আমাদের ভিডিও নিচে অনেকে কমেন্টস করে আপনি যে রিমুভ করেন, আপনার ট্যাটুগুলা কবে রিমুভ করবেন?
আচ্ছা, আপনাদের কিছু ভুল ধারণা আছে, এই দেখেন সাদা,
দেখেন। আচ্ছা, মানে এখানেও তো ট্যাটু আসিল, দেখছি রিমুভ করে ফেলছেন।
জি আমি এগুলো সব রিমুভ করে ফেলছি। আস্তে আস্তে রিমুভ করতে হবে, পাগল হওয়ার কিছু নাই, পরে স্কিন ক্যান্সার হবে। আস্তে আস্তে সবকিছুই অতিরিক্ত ভালো না, আস্তে আস্তে ভালো।
জি জি।
আর যেহেতু পরিবর্তন হয়েছে, আপনাদের উচিত এই পরিবর্তনকে সাপোর্ট দেওয়া। আপনারা যদি প্রমাণ করতে পারেন আমি ট্যাটু করি, আপনাদের জুতা আমার গাল, আপনার লাইফ করবেন।
আচ্ছা ঠিক আছে। আর দর্শক অনেকে কমেন্টস করেন বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যেহেতু মুসলিম কান্ট্রি, ট্যাটু করা হারাম, যারা ট্যাটু করছেন তারা অবশ্যই রিমুভ করে ফেলবেন।
সম্পূর্ণ হারাম, এবং এটা নিয়ে মার্কেটিং করা যাবে না। আগে আমি চ্যানেল টোয়েন্টি ফোর বা বিভিন্ন ভালো ভালো টিভি চ্যানেলের সামনে বক্তৃতা দিতাম, এই দেখেন লোম উঠছে, পানি লাগে উজু হয়, এটা আমার ভুল কথা ছিল, এর জন্য আমি ক্ষমা প্রার্থী।
জি জি। আচ্ছা
আমার এই ভুল ইনফরমেশন অনেক মানুষ ট্যাটু করেছে, সবার কাছে আমি ক্ষমা প্রার্থী, আমাকে মাফ করে দিবেন। ট্যাটু করলে উজু হয় না, নামাজ হয় না, ফরজ গোসল হয় না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং এটা নিয়ে কোনো মার্কেটিং করা যাবে না।
বন্ধুরা, আমাদের আজকে যে ভিডিওতে আমরা সব ভিডিও দেখাতে পারলাম না, সবাই সব পারমিশন দেন, আজকে শুধু আমরা কাটা দাগের উপর একটা ভিডিও দেখালাম। আমাদের ঠিকানা হলো বিডি ট্যাটু রিমুভ সেন্টার, এটা আমাদের পেজের নাম। এই পেজে আসলে নক দেওয়ার কিছু নেই, আমি আসলে পেজে অ্যাক্টিভ না, আমি বিভিন্ন ব্লগে অ্যাক্টিভ। আপনি আমাকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো করা আছে, চেষ্টা করবেন। আমি ইমো এখন ইউজ করি না, হোয়াটসঅ্যাপে নক দেওয়ার। মালিবাগ মোড় Twin Tower মার্কেট, সমস্যার ছবি পাঠাবেন, আমি দেখে কথা বলবো ইনশাল্লাহ।